এখানেই প্লেয়াররা তাদের ই গেমটা খেলে থাকবেন।
বাংলাদেশে ই স্পোর্টসের নতুন অধ্যায়। আজ রাজধানী ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে শুরু হয়েছে প্রথম e sports LAN tournament FIFA e football. Bangladesh football ফেডারেশনের উদ্যোগে আয়োজিত এই বিএফএফ ই গেমস জাতীয় বাছাই থেকে নির্বাচিত বিজয়ীরা সরাসরি অংশগ্রহণ করবে ই ফুটবল বিশ্বকাপ দু হাজার পঁচিশ সৌদি আরবের রাজধানী রিয়াদে। এটাই হবে বাংলাদেশের জন্য প্রথম আন্তর্জাতিক ই ফুটবল আসর, যেখানে জাতীয়ভাবে বাছাই করা দল বিশ্বমঞ্চে লড়বে। এই খেলার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি নিজের মনের মতো করে টিম তৈরি করতে পারবেন। একই দলে রোনালদো, মেসি, নেইমার, পেলে, ম্যারাডোনাকে নিয়ে দল তৈরি করতে পারবেন।
এবার আরো একবার কাউন্টার হচ্ছে, আরো একবার অ্যাটাক করা হচ্ছে। পায়ে বল, তাকে পাস করবে খুঁজছে প্লেয়ার ওয়াইটি তাকেই রয়েছে, তাকে পাসটা করলো, দুজন একসাথে বলটা নিয়ে সাথে চা
ভাই কোন টিমের?
পেলে নাকি? পেলে পেলে
পেলে।
রাইট, এখানে আমরা দেখতে পাচ্ছি পেলের কাছ থেকে প্রথম গোল এবং আমরা যে কথাটা বলছিলাম যে তাদের যে গেম প্লে
হ্যাঁ,
ইয়েরা
স্টাইল, তারা one of the best player, তারা কিন্তু এখানে শো করতেছে।
গুড গোলিস্ট পেলে, পেলের গেলে গিয়ে
হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে তারা দেখিয়ে দিয়েছে
ডাইনামিক
So the first goal of the game.
তারা কে একটা Slot.
Let's if that one is enough though, Peter. I get the feeling they'll be wanting another as soon as possible.
পেলের লাগে নেইমারও খেলতেছে। বাহ।
বল লং পাস
It's Batistuta.
Great vision.
Great
গুলিস্তান তো Bangladesh খেলি তো ভদ্র হয়ে যাবে, বাস্তবটা
This is the time you need that pace.
রাইট, এখানে আমি বলবো যে এখানে ট্রফি এক্সাই যদি তাদের সামহাও এক্সপিরিয়েন্সটা কাজে লাগে, এখন ইকুয়ালাইজারটা করে নিতে পারে, গেমে কাম ব্যাক করাটা কোনো বিষয় না।
গুলিস্তান।
It's Ronaldinho.
Ronaldinho.
Well, now here's a good battle, bicep to bicep. Aims beyond the defence. They want to make the most of this turnover. Neymar, whatever happens, that's the
একবার গেমটি ওয়াইটির পায়ে বল করেছেন, লং পাসের মাধ্যমে গোলটা
It's Show
আজকে লং পাসটা করার
Really put himself on the line here.
আরো একটা আরো একটা সুযোগ।
Corner number two now.
রাইট, আমি শুধুমাত্র এখানে একটা পার্সনকে।